Cinema Jogot চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিও টপিক হচ্ছে ছাত্র রাজনীতি নিয়ে সেরা 10টি বাংলা সিনেমা। আজকের ভিডিওতে সিনেমাগুলোর ব্যবসায়িক দিক বিবেচনা করা হয়নি। আজকের ভিডিওর তালিকাটি তৈরি করেছি আমার ব্যক্তিগত পছন্দ অনুযায়ী। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. তো শুরু করা যাক আমার আজকের ভিডিও। ছাত্র রাজনীতি নিয়ে সেরা 10টি সিনেমার তালিকায় 10 নম্বর স্থানে রেখেছি আজকের সমাজ সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 10ই ডিসেম্বর 2004 সালে। নজরুল ইসলাম খান পরিচালিত আজকের সমাজ সিনেমাতে অভিনয় করেছেন সাকিব খান, পূর্ণিমা, সাম, শাবরং, রেহানা জলি, দুলারি, কাবিলা, শিবা শানু, নাসির খান, হাবিব খান, কাজী হায়াৎ সহ আরও অনেকে। এই সিনেমায় আমার চোখ শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
আমার চোখ, আমার ঠোঁট, আমার মন দখল করে নাও না।
ছাত্র রাজনীতি নিয়ে সেরা 10টি সিনেমার তালিকায় 9 নম্বর স্থানে রেখেছি বিপ্লবী জনতা সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 6 জুলাই 2001 সালে। হাফিজউদ্দিন পরিচালিত বিপ্লবী জনতা সিনেমাতে অভিনয় করেছেন সোহেল রানা, চম্পা, ফেরদৌস, পূর্ণিমা, শান্তা ইসলাম, সিজার, মিশা সওদাগর, রাজীব, হুমায়ুন ফরিদি সহ আরও অনেকে। সিনেমায় আমি প্রেম ছাড়া শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
আমি প্রেম ছাড়া বেঁচেছিলাম কি করে।
ছাত্র রাজনীতি নিয়ে সেরা 10টি সিনেমার তালিকায় 8 নম্বর স্থানে রেখেছি সাহসী মানুষ চাই সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 1 আগস্ট 2003 সালে। মোহাম্মদ হান্নান পরিচালিত সাহসী মানুষ চাই সিনেমাতে অভিনয় করেছেন সাকিব খান, কেয়া, সোহেল রানা, শাহানুর, নাসির খান, রেনিরাজ, আব্দুল শরীফ সহ আরও অনেকে। সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে। একটি হচ্ছে এই সিনেমা টাইটেল ট্র্যাক সাহসী মানুষ চাই শিরোনামের গান। দেশমাতৃক এই গানটি হিউজ জনপ্রিয়তা পায়। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
এসো ভালোবাসি দেশকে, দেশের মানুষকে, যাদের দুঃখের শেষ নাই।
এই সিনেমায় চুপি চুপি বলি কানে কানে শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। গানটি বেশ টাচি। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
চুপি চুপি বলি কানে কানে, ভালোবাসা এলো প্রাণে।
ছাত্র রাজনীতি নিয়ে সেরা 10টি সিনেমার তালিকায় 7 নম্বর স্থানে রেখেছি ঘায়েল সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 24শে নভেম্বর 1995 সালে। নূর হোসেন বলাই পরিচালিত ঘায়েল সিনেমাতে অভিনয় করেছেন ওমর সানি, আলো, আশিক, লিনা, আব্দুল্লাহ মামুন, ডলিজু, রাশেদা চৌধুরী, আহমেদ শরীফ, রাজীব সহ আরও অনেকে। এই সিনেমায় তোমারে লেগেছে এত যে ভালো শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। গানটি বেশ টাচি। গানটি হিউজ জনপ্রিয়তা পায়। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
তোমারে লেগেছে এত যে ভালো চাঁদ বুঝি।
ছাত্র রাজনীতি নিয়ে সেরা 10টি সিনেমার তালিকায় 6 নম্বর স্থানে রেখেছি চেতনা সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 5ই জানুয়ারি 1990 সালে। ছোটকু আহমেদ পরিচালিত চেতনা সিনেমাতে অভিনয় করেছেন কবরী, আলমগীর, রেহানা জলি, অমিত হাসান, মিশা সওদাগর, এটিএম শামসুজ্জামান সহ আরও অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে। একটি হচ্ছে নে তরে প্রাণ শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
যারা করে দান ওদের কোনোদিন হয় না মরণ।
এই সিনেমায় আমি তো তোমারই জন্য শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে, গানটি বেশ টাচি। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
আমি তো তোমারই জন্য হয়েছি প্রেমেতে অনন্য।
ছাত্র রাজনীতি নিয়ে সেরা 10টি সিনেমার তালিকায় 5 নম্বর স্থানে রেখেছি যন্ত্রণা সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 30শে ডিসেম্বর 1988 সালে। কাজী হায়াৎ পরিচালিত যন্ত্রণা সিনেমাতে অভিনয় করেছেন মান্না, অঞ্জু, শান্টু, রাজন, রাজীব, মিষ্টি, দিলদার সহ আরও অনেকে। এই সিনেমায় ফুলশয্যা শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
ফুল সজ্জা এ কি লজ্জা, ও লজ্জাবতী মন।
ছাত্র রাজনীতি নিয়ে সেরা 10টি সিনেমার তালিকায় 4 নম্বর স্থানে রেখেছি মুক্তির সংগ্রাম সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 11ই মে 1995 সালে ঈদুল আজহায়। উত্তম আকাশ পরিচালিত মুক্তির সংগ্রাম সিনেমাতে অভিনয় করেছেন ওমর সানি, মৌসুমী, প্রবীর মিত্র, দিলদার, খালেদা আক্তার, কল্পনা, সাদেক বাচ্চু, রাইসুল ইসলাম আসাদ সহ আরও অনেকে। এই সিনেমায় শিক্ষা মন্ত্র শিক্ষাতন্ত্র শিরোনামের একটি চমৎকার গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
শিক্ষা মন্ত্র শিক্ষাতন্ত্র, শিক্ষা মানুষ গড়ার যন্ত্র।
ছাত্র রাজনীতি নিয়ে সেরা 10টি সিনেমার তালিকায় 3 নম্বর স্থানে রেখেছি ইতিহাস সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 2রা আগস্ট 2002 সালে। কাজী হায়াৎ পরিচালিত ইতিহাস সিনেমাতে অভিনয় করেছেন রত্না, মৌসুমী, কাজী হায়াৎ, নাদের খান, দুলারি, শবনম পারভিন, কাবিলা, মিজু আহমেদ, ডিপজল সহ আরও অনেকে। এই সিনেমায় ভিটা নারী শিরোনামের একটি চমৎকার গান রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
ভিটা নাহি রে, মাটি নাহি রে, ভাঙনে ভাঙা গেছে ঘর।
ছাত্র রাজনীতি নিয়ে সেরা 10টি সিনেমার তালিকায় 2 নম্বর স্থানে রেখেছি বিক্ষোভ সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 9 সেপ্টেম্বর 1994 সালে। মোহাম্মদ হান্নান পরিচালিত বিক্ষোভ সিনেমাতে অভিনয় করেছেন সালমান শাহ, শাবনূর, বুলবুল আহমেদ, শর্মিলা আহমেদ, ডলি জোহর, শারমিন, নাসির খান, রাজীব সহ আরও অনেকে। এই সিনেমায় চমৎকার 3টি গান রয়েছে। একটি হচ্ছে বিদ্যালয় শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
এই সিনেমায় বন্ধু তুমি আমার শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। গানটি বেশ টাচি, গানটি হিউজ জনপ্রিয়তা পায়। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
বন্ধু তুমি আমার, সঙ্গী তুমি আমার।
এই সিনেমায় ৭১-এর মা জননী শিরোনামের একটি চমৎকার দেশমাতৃক গান রয়েছে। গানটি হিউজ জনপ্রিয়তা পায়। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার দল?
ছাত্র রাজনীতি নিয়ে সেরা 10টি সিনেমার তালিকায় 1 নম্বর স্থানে রেখেছি ত্রাস সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 18 ডিসেম্বর 1992 সালে। কাজী হায়াৎ পরিচালিত ত্রাস সিনেমাতে অভিনয় করেছেন মান্না, কবিতা, সুচরিতা, বুলবুল আহমেদ, লেলিন, রেবেকা, আশিস কুমার লোহ, আরিফুল হক, আজহারুল ইসলাম খান, দিলদার, রাজীব সহ আরও অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে। একটি হচ্ছে একতা শান্তি শৃঙ্খলা শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
একতা শান্তি শৃঙ্খলা, জ্ঞানের পথে এগিয়ে চলা, কাজ আমাদের লেখাপড়া।
এই সিনেমায় রিমঝিম বৃষ্টিতে শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। গানটি বেশ আছে, চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
রিমি ঝিমি রিমি ঝিমি বৃষ্টিতে, রিমি ঝিমি রিমি ঝিমি নুপুর বাজে।
তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন এবং কমেন্ট করে জানাবেন উপরোক্ত সিনেমাগুলোর মধ্যে কোন সিনেমাটি আপনার ফেভারিট। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত।